প্রতীক ভাইকে একটু জানতে চাই যে বাংলাদেশের প্রতিমূর্তি, বাংলাদেশের দর্শকদের প্রতিমূর্তি হয়ে আজকে আপনাকে আমরা স্টুডিওতে দেখছি, তো কেমন লাগছে আজকে, যে কি চিন্তা করছেন যে বাংলাদেশের, আমরা যদি বলি যে সবসময় আমরা দেখে থাকি যে do or die ম্যাচে যে দল do or die ম্যাচে খেলেন তাদেরকে নিয়ে সবাই চিন্তা ভাবনা করে, কিন্তু আজকে do or die ম্যাচে বাংলাদেশ কিন্তু খেলছে না, খেলছে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। এই ম্যাচ নিয়ে আপনার অ্যানালাইসিস কি বলছে?
এটা একটু মানে ম্যাটার অফ আইরনি যে খেলা অন্য দুটো দলের, কিন্তু চেয়ে থাকতে হচ্ছে আমাদের। এবং এটা আসলে প্রথমবার নয়, টুর্নামেন্টগুলোতে যেটা হয় যে যেহেতু একটা গ্রুপে অনেকগুলো দল একসাথে থাকে, সো কিছু পারমুটেশন কম্বিনেশনের ব্যাপারের জন্য অন্যান্য দলের খেলার ফলাফলের উপর নির্ভর করতে হয়। আমরা যদি দুই হাজার সাত বিশ্বকাপের কথা বলি, শ্রীলঙ্কা ভার্সেস ইন্ডিয়া ম্যাচের ফলাফলের দিকে আমরা তাকিয়েছিলাম, ওই সময় কিন্তু আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে ছিলাম আর কি, যে তাহলে ইন্ডিয়া পরাজিত হলে আমরা পরের রাউন্ডে প্রসিড করব, এবং শ্রীলঙ্কা কিন্তু আমাদের মানে প্রতি সেই আস্থার জায়গাটা রেখেছিলেন। তো আজকেও আমরা আশা করব যে আফগানিস্তান যদিও খুবই কঠিন প্রতিপক্ষ হবে, পার্টিকুলারলি যদি তারা ফার্স্টে ব্যাট করে, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার জন্য ম্যাচ জয়লাভ করা অনেক কষ্টের হবে, যেটা আজকে আমার মনে হচ্ছে। তারপরেও let's hope for the best, কারণ যদি আফগানিস্তান জয়লাভ করে, যে মার্জিনটা দরকার শ্রীলঙ্কাকে গ্রুপ থেকে এলিমিনেট হতে গেলে, সেটা আমার কাছে খুবই আনরিয়েলিস্টিক মনে হচ্ছে। তো ওই ক্যালকুলেশন করে বা ওটা আশা করেও লাভ নেই। আমাদের আশা একটাই করতে হবে যে শ্রীলঙ্কা জয়লাভ করবে।
জয়ের বিকল্প কিছু নাই।